আমার স্বামী গোপনে যে সম্পর্কটা চালিয়ে গিয়েছে সেখানে একটা ছেলে আর একটা মেয়ে হয়েছিল, অথচ এগুলোর আমি কিছুই জানি না। আমারও এদিকে দুইটা মেয়ে আর একটা ছেলে। আমার বড় মেয়েটার বয়স বারো বছর। কি জবাব দেব আমি এখন মেয়ের কাছে? এই মহিলাকে আমি আরো অনেক আগে থেকে চিনতাম। আমার হাজবেন্ড এই মহিলাকে আমাদের বাড়িতে বেশ কয়েকবার দাওয়াত দিয়ে নিয়ে এসেছিল। আমাকে আমার স্বামী বলেছিল এই মহিলাটা তার দূর সম্পর্কের বোন হয়। আমিও আমার স্বামীর কথাটা মন প্রাণ দিয়ে বিশ্বাস করেছিলাম। তার যে ছোট ছোট দুইটা বাচ্চা এসেছিল সেটাও দেখেছিলাম, কারণ আমার বাসায় তারা সবাই এসেছিল। যেহেতু বাচ্চা ছোট ছিল তাই ওদের জন্য আমি আগে থেকে চকলেট, আইসক্রিম সবকিছু কিনে রাখতাম। বাসায় আসার পরে আমার হাজবেন্ডকে ছেলেগুলো বাবা ডাকতো না, সবসময় আঙ্কেল বলে ডাকতো, আর পাশাপাশি আমাকে আন্টি বলে ডাকতো। আমার হাজবেন্ড আমাকে সবসময় বলতো সে তার দূর সম্পর্কের বোন হয়, আর আত্মীয় স্বজন তো বাসায় আসতেই পারে, তাই আমি সবসময় এই কথাটা স্বাভাবিকভাবেই নিয়েছি। বিয়ের পর থেকে আমি যেহেতু ঢাকার বাসায় থাকতাম, তাই আমি তার গ্রামের আত্মীয় স্বজনকে কাছের হোক বা দূরের হোক খুব একটা চিনতাম না। তাই যা বলেছে আমি তাই বিশ্বাস করেছি। আমার হাজব্যান্ড গোপনে এই মহিলার সাথে বেশ কয়েকটা বছর সম্পর্ক চালিয়ে গিয়েছে এবং পরবর্তীতে তারা বিয়ে করেছে এবং এই কয়েকটা বছরের মধ্যে তাদের দুইটা সন্তানও হয়েছে, অথচ এগুলোর আমি কিছুই জানতাম না। কিন্তু যে সমস্ত কথা আমার সামনে আস্তে আস্তে প্রকাশ হতে লাগলো এগুলো আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। অনেকেই আমাকে বাহির থেকে জানাতে শুরু করলো আমার হাজব্যান্ডের নাকি দ্বিতীয় পক্ষের বউ আছে এবং সেখানে তার বাচ্চাও আছে। তখন আমি আমার হাজব্যান্ডকে অনেকবার জিজ্ঞেস করেছি এ ব্যাপারে, কিন্তু সে কিছুই বলেনি। আমাকে আরও সে বলে, মানুষকে তুমি জিজ্ঞেস করো, মানুষ যেহেতু তোমার কাছে এসে এগুলো বলে, তুমি আর মানুষকে যখন বিশ্বাস করছো তাহলে তুমি মানুষের কাছেই শুনে নাও কেন তারা এগুলো বলছে। আমার হাজব্যান্ডের কথা শুনে তখন আমি নিজেকে বুঝিয়ে নিতাম, ভাবতাম হয়তো মানুষ ভুল বলছে, আমার হাজব্যান্ড তো আমাকে মিথ্যা বলবে না, কারণ আমি ওকে ভালোবাসি এবং অনেক বিশ্বাস করি। হাজব্যান্ড যেহেতু অনেক ভালো একটা কোম্পানিতে অনেক বড় একটা পোস্টে জব করতেন, তাই তাকে কাজের সূত্র ধরে বেশ কিছু জায়গায় ঘুরতে যেতে হতো, বেশ কিছু জায়গায় থাকতে হতো। তো সেখানে আমি সেই বিষয়গুলোকে মেনে নিতাম। তারপরে এমনও হয়েছে অফিসের কাজে মাসের পর মাস তাকে বিদেশে গিয়ে থাকতে হয়েছে। আমাকে হাজব্যান্ড যেটা বলে গিয়েছে আমি সেটাই বিশ্বাস করে বসে থেকেছি। এখন বুঝতে পারি আমার হাজব্যান্ড আসলে বাহিরে যাচ্ছি বা অফিসের কাজের কথা বলে কোথায় গিয়েছে। মূলত সে তার দ্বিতীয় পক্ষের বউ যেখানে বিয়ে করেছে, সম্পর্ক করেছিল, সেখানেই গিয়ে থাকতো। পরবর্তীতে ওই মহিলার সাথে যখন আমি এই সমস্ত ব্যাপারে কথা বলি, সমস্ত প্রমাণ চাই, তখন ওই মহিলা একের পর এক যে প্রমাণগুলো আমার হাতে তুলে দিচ্ছিল এগুলোর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বাচ্চার প্রত্যেকটা জায়গায় বাবার নামের স্থানে আমার হাজব্যান্ডের নাম লেখা, তার মানে আমার হাজব্যান্ডের বাচ্চা ওইগুলো। কিন্তু তারা সব সময় বাচ্চাদেরকে আগে থেকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসতো আমার সামনে যেন বাসায় এসে বাবাকে আঙ্কেল বলে ডাকা হয় আর আমাকে আন্টি বলে ডাকা হয়। আর আমাদের বাসায় এসে মহিলাটাও এমনভাবে থাকতো, আমি বিশ্বাস করতাম সত্যি সত্যি হয়তো মহিলাটা আমার হাজব্যান্ডের দূর সম্পর্কের কোনো বোন হবে। কথাগুলো যখন আমি প্রথম শুনতে পেরেছিলাম আমার খুব কষ্ট হয়েছিল। আমি বুঝে উঠতে পারছিলাম না আমি কি করব, আমার সন্তানদেরকে আমি কি করে বোঝাবো। যেহেতু আমার সন্তান প্রথমটা বড় ছিল মেয়ে, আর মেয়েদের জ্ঞান বুদ্ধি কিন্তু একটু অন্যরকম থাকে। আমার বড় মেয়েটা এইগুলো সবকিছু বুঝতে পারতো। আর লুকিয়ে লুকিয়ে যে কান্নার আওয়াজ, সেটা আমার মেয়েটা নিতে পারতো না। মেয়েটা আস্তে আস্তে কেমন যেন একটা অ্যাবনর্মাল ব্যবহার করতে শুরু করে। আমি একটা সময় এই সংসার থেকে বের হয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার পরিবার, আমার আত্মীয় স্বজন সবাই আমাকে বুঝিয়েছে, এই তোমার তিনটা সন্তানকে নিয়ে তুমি কোথায় যাবা, কেনই বা যাবা তোমার এই সাজানো গোছানো সংসার ছেড়ে। অন্যদিকে আমার হাজব্যান্ডও আমাকে বারবার বোঝানোর চেষ্টা করেছে, তুমি যেও না, তুমি এখানেই থাকো, আমি দুইটা স্ত্রীকেই খুব ভালোভাবেই অনায়াসে রাখতে পারবো। আর তোমার এখানে তিনটা সন্তান, সেখানেও আমার দুইটা সন্তান, আমি কাউকে অস্বীকার করতে পারবো না, তাই আমি সবাইকে নিয়েই ভালো থাকতে চাই। আমি যেদিন এই বিষয়টা জানতে পেরেছিলাম সেদিন আমি আমার হাজব্যান্ডকে গলা টিপে মারতে গিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি তাকে কিছুই করতে পারিনি, উল্টো আমি সেন্সলেস হয়ে পড়ে যাই। এই বিষয়টা জানার পর থেকে ওই মহিলাটা আজ পর্যন্ত আমার বাসায় আর পা উঠিয়ে দেয়নি, সে আলাদা বাসায় আছে। আর এই ঘটনাটা জানতে পেরেছি আজ থেকে প্রায় চার বছর আগে। সবকিছু মিলিয়ে আমি আজও এই ব্যাপারগুলো মাথা থেকে সরাতে পারিনি। আমার হাজব্যান্ড আমাকে নীরবে ঠকিয়েছে, এটা আমি মানতে পারি না। তবে আমার হাজব্যান্ড এখন পর্যন্ত খুব নীরবে, খুব ঠান্ডা মাথায় দুইটা সংসার খুব ভালোভাবে হ্যান্ডেল করছে, কাউকে কোনো অভাব অনটন কিছুই বুঝতে দিচ্ছে না। সে আমার কাছে এক সপ্তাহ থাকে এবং পরবর্তী এক সপ্তাহ সেখানে গিয়ে থাকে। প্রিয় দর্শক, এটা ছিল একটা আপুর লাইফের স্টোরি।